আরে ভাই আমার কথাটা তো শোনো, আবার কিক মেরে দিল। তোমরা তিনজনে সোলো হও, আমি এখনই কাস্টম বানাইতেছি। নিয়ে এমপি চাতা খা, আমাকে বট বলে অপমান, নে লল খা। অনেকদিন পর গেমে ঢুকলাম, আর এই সময় কে দে রে ভাই, যাই তো গ্রুপে যাই। কি রে ভাই লল ইমোট দিতেছে কেন? আরে কিক মেরে দিল না, ওদের গ্রুপে আবার জয়েন দেই তো। আরে ভাই তোমরা আমাকে কিক দিলা কেন? আবার লল ইমোট দিতেছো দেখি। আরে কিছু বলতেছো না কেন? আবার কিক মেরে দিল। আরে গ্রুপে নে বারবার কিক মারতেছে কেন? আবার জয়েন দেই তো। আরে ভাই তুমি বারবার গ্রুপে নে আবার কিক দিতেছো কেন?
এই বট চটকে কে আনছে? বটকে কিক দে তো।
আরে ভাই আমার কথাটা তো শোনো, আবার কিক মেরে দিল। কালেকশন তো মেন জিনিস নাকি, মেন জিনিসটা হচ্ছে খেলা। না আবার গ্রুপে জয়েন দেই তো। আরে মিস্টার পপুলার ভাই, এই বটটাকে কেন বারবার অ্যাড দিতেছো? কিক দাও।
বটটাকে তো বারবার কিক দিতেছি, তারপর গ্রুপে আসে।
আরে বট তুই কি বলতে চাচ্ছিস তাড়াতাড়ি বল এখান থেকে। আরে ভাই তোমরা আমাকে বারবার কিক দিতেছো কেন? হয়তো আমার কাছে কোনো কালেকশন নাই, কিন্তু আমি গেম খেলতে পারি ভালো।
এই বট, তুই গেম খেলতে পারিস? গুলি করা শিখেছিস?
তাহলে আসো কাস্টম খেলি, তোমরা তিনজন আমি একা।
আচ্ছা, তোর মতো বটকে আমি একাই নিলে দেবো।
তোমরা তিনজনে সোলো হও, আমি এখনই কাস্টম বানাইতেছি। ভাই রে ভাই, মানুষ এখন গেম প্লে দিকে কাউকে দাম দেয় না, কালেকশন দেখে তারপর দাম দেয়। কাস্টম খোলা হয়ে গেছে, এবার ওদের রেড দেই। তোমরা তিনজন তাড়াতাড়ি এখানে আসো, এই সাইডে তোমরা তিনজন আমি একা। ওকে আবার স্টার্ট করে দিলাম। সরাসরি এখন ম্যাচে নেমে এসে পড়েছি। গানগুলো কিনে নিয়ে যাই। আরে সামনে দেখি দুইটাই দিলাম এমপিওটির জাতা, এই নি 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 নি। আরে জাতা দিয়ে একটা নক করে ফেলেছি। আরে দেখি গুলাল দিয়ে আটকে দিয়েছি, উপর দিয়ে যাই, নি জাতা খা মর। একটা নক একটা নক, আরেকটা আছে, তারা তুই পালাচ্ছিস কথা, এই নি এমপিওটির জাতা খা। আমাকে বট বলে অপমান, নে লল খা। আরে আরে তিনজনের ভিতরে পড়ে গেছি, সামনে তিনজন পিছে জুন। আরে প্যাক করি তাড়াতাড়ি। আরে মেরে দিল রে। রেড ক্রিমিনাল দেখে আমার ইমোট দিতেছে না, আমাকে ইমোটের প্রতিশোধটা নিতেই হবে। দাঁড়া তোর, আমি এখন আসতেছি। দিলাম যাতে একটা নক, আরেকটা আছে, আরেকটাকে দিলাম যাতে এটাও নক, আর তিন নাম্বারটাকে দিলাম যাতে তিনটে এনিমি শেষ। নে লল খা, পুরা ধরা লল ইমোট হবে। আমাদের রাউন্ড 2-1 হয়ে গেছে, আমি দুইবার দিচ্ছি আর এনিমির একবার দিচ্ছে। এই যে একটু ওয়ান ট্যাপ মেরে দিলাম, এবার ওকে ওয়ান ট্যাপ দেবো। আরে আমাকে ওয়ান ট্যাপ মেরে দিল কেমনে কি ভাই, নিশ্চিত হ্যাক লাগাই আসছে। সমস্যা নেই, নো প্রবলেম। আমাদের 2-2 রাউন্ড হয়ে গেছে, তো খেলা হবে এই রাউন্ডে। 210-এর একটা হেড খেয়েছে। আরে ভাই নক হইলো না কেন রে ভাই এখনো? What the hell, what the fuck. আচ্ছা ওয়ান ট্যাপ নাই লাগলো, কোনো সমস্যা নেই। নিয়ে যাতা দিলাম একটা নক, একটা লল ইমোট খাওয়া অন্য এনিমিটাকে ধরতে হবে। এই দিলাম যাতা, লাল কি মেরালটা নক হয়ে গেছে, এবার ওটাকে ধরতে হবে। এই দিলাম যাতা, তিনটে একদম শেষ। এই দিলাম যাতা, একটা নক হয়ে গেছে, এবার রেড ক্রিমিনালটাকে মারতে হবে। দিলাম যাতা, হেইও এই যাতা রেড ক্রিমিনালটাকে নক করে ফেললাম। আর এখন লাস্ট এনিমি আছে, এই দিলাম যাতা শেষ। এই ফার্স্ট এনিমিটা নক হয়ে গেছে, সেকেন্ড এনিমিটা ধরতে হবে। সাদাটাকে মেরে দিলাম, এই সাদাটা নক হয়ে গেছে। আরে ভাই নক হচ্ছিস না কেন রে ভাই এখনো? দাদা একটা ড্যামেজ দিতে হবে। দিলাম, সাদাটা নক হয়ে গেছে। এবার রেড ক্রিমিনাল আছে, রেড ক্রিমিনালকে দিলাম। আরে ভাই কি প্যাক টেক করে রে। রেড ক্রিমিনাল দিলাম যাতে শেষ, তিনটাই শেষ। দিলাম একটা সাদা টাকা একটা ওয়ান ট্যাপ। রেড ক্রিমিনাল সামনে সামনে সামনে, রেড ক্রিমিনালকে আর এমভিটি যাতে একটা হেডশট খাইছে। আর সামনে দিকে আরেকটা এনিমি রে ভাই, আর একটা যাতে দিয়ে দিলাম, আরে নক হয়ে গেছে ভালো। বাইরে রে ভাই, বাইরে শুধু একবার, বাইরে শহরে ভাই একবার শুধু বাইরে। আরে রে এই যাতাটা দিলাম, আরে শেষ হয়ে গেছে রেড ক্রিমিনাল, তিনটাই শেষ। আমার সামনে বেশি তিনটে এনিমি, একটা যাতা দিয়ে করে ফেলাম নক। আরে দিছে রে মাইরা ফেলাইলো রে, ইস। আবারও তিনটে এনিমির সামনে পড়ে গেছি। আরে বাইরে ভাই আমার হাতে মানে গ্লোয়ালটা বাঁচতেছে না হাতে। আচ্ছা কোনো ব্যাপার না, আমাদের ম্যাচটা উইন হতে হবে যেমন করে হোক। ভাইরে ভাই আমার ডাইনে বামে এনিমি, কারে রেখে কারে মারি দিল তো আমার মাইরে আবার, এটা কোনো কথা?
গাইস তোমরাই বলো এটা কোনো কথা? আচ্ছা কোনো সমস্যা নেই, ম্যাচটা আমাকে উইন করতে হবে, আমাকে লল ইমোট দিতে আছে, তার প্রতিশোধ নিতেই হবে। ভালো করে গান টান কিনে নিয়ে যাই, ম্যাচটা হারা যাবে না, যেমন করে হোক আমাকে উইন হতেই হবে। যেতে যেতে পথে দেখি রেড ক্রিমিনাল সামনে পড়ে, আর রেড ক্রিমিনাল সামনে দিলাম একটা ওয়ান ট্যাপ। এখন ডাইনে আর বামে দুইটা এনিমি আছে। আরে ভাই ওয়ান ট্যাপটা লেগে যায় ভাই, আমার হিল হুল পুরো খাইয়া ফেলাইছে, কোনো রকম প্যাকটা করে কোনো রকম মেডিকেটটা করে নেই। আরে প্যাক ট্যাক ভাঙিস না রে ভাই, আরে একটা জাদা দিতে হবে। আর সামনে, আরে ভাই রে ভাই হিল হুল একদম শেষ করে ফেলাইছে এনিমি দেখা যায়। কোনো রকম মেডিকেট করে এখান থেকে ভাগতে হবে, তাড়াতাড়ি হিলটা করে ফেলি। পাল্টা তাড়াতাড়ি এই সাইডে পাল্লা, আর এনিমিটা দিকে সামনেই আছে রে ভাই রে ভাই, দাঁড়া তুই একটু দাঁড়া, একটু দাঁড়া। এত হেডশট লাগার পর বলো নক হয় না, সামনেরটা নক নক, একটা নক এসে আর একটা এনিমি মাত্র বাইচে আছে, একটা ডাউন একটা ডাউন। সামনে এনিমিটাকে মারতে হবে, একটু হেডশট। আরে বাইর হ রে ভাই, বাইর হ। ওইটা আসতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে একটা হেডশট না, বডি শটে বইয়া হয়ে গেছে। অবশেষে ম্যাচটা উইন হয়ে গেছে। চলো এবার যে গ্রুপে গিয়ে রিয়াকশনটা এবার দেখে আসি। ওদের গ্রুপে যাওয়ার আগে ড্রেসআপটা চেঞ্জ করে আসি। চলো এবার ওদের গ্রুপে জয়েন দেওয়া যাক, রিয়াকশনটা দেখে আসি কি বলে। হ্যাঁ মিস্টার পপুলার ভাই, তুমি জানো আমাকে কি বলছিলে? বট বলছিলা তাই না? ধরো লল খাও লল খাও, আমার কাছে না হাইরে গেল 1 vs 3 তে।
ভাই নেটটা খারাপ ছিল এর জন্য হারছি।
হইছে হইছে, আর বলতে হইব না, ম্যাচ হারলে সবাই বলে নেট খারাপ থাকে। আর তোমার আর টিমমেটটা কোথায়, ভয়ে পালাই গেছে নাকি?
যা হওয়ার হয়েছে ভাই, এখন একটা ধরেন, আপনি এত ভালো খেলেন আগে জানতাম না।
হ হ, বলার সময় তো খুব ভালোই বলছিলা। তোমরা কালেকশন দিয়ে প্লেয়ারকে যাচাই বাছাই করো, কিন্তু তোমরা আসলে কোনো খেলাই দেখো না। যাও কিক খাও।